হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো 3rd November, আজকে আমার বার্থডে। তো আজকে থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে, আমার পাশে থেকো। তো আমি এখন সকালে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, এই যে। তো এই দেখো, আজকে আমি ব্রেকফাস্টে বানিয়েছি হোয়াইট সস পাস্তা। আর আমার তো চা লাগবে সকালে একটা। এখন কিন্তু বেলা 10টা বাজে, কিন্তু আমার এখনই ব্রেকফাস্ট করার টাইম হয়েছে, কারণ তো ব্রেকফাস্ট করে চলে এসেছি। এবারে আমার অনেক কাজ পড়ে আছে। দেখো আমার এখনও বিছানা গোছানো হয়নি, কিন্তু আমি অনেক সকালে উঠি, প্রায় 5:30টার সময় উঠি। উঠে আগে হাজব্যান্ডের জন্য টিফিন বানাই। সরি, প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তো, তাই একটু এত তোতলাবো, কিছু মনে করবে না, পাশে থাকবেন। তো হাজব্যান্ডের জন্য টিফিন বানানো হয়ে গিয়েছে। এখন ও কাজে বেরিয়ে গিয়ে যায়, 9:05-এ ট্রেন ধরে সুভাষগ্রাম থেকে, তাই ওর জন্য আগে টিফিনটা আমার 8:30টার মধ্যে রেডি করে দিতে হয়। তার দেন ভাই কাজে যায়, তারপরে আমাকে সংসারের বাকি কাজ করতে হয়, নিজের ব্রেকফাস্ট করা। ছেলেও ওর বাবার সাথে চলে যায় স্কুলে সকালে। তো এবার আমি ঘরের কাজগুলো করে নিই।
তো ইনসিয়া এখন হচ্ছে ওর মাসির সাথে একটু বাইরে গিয়েছে, তাই আমি তাড়াতাড়ি দেখো ওই জন্য কাজগুলো সেরে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এটাই আমি তোমাদের সাথে বলছিলাম, কিন্তু যেহেতু সাউন্ডটা আসেনি তাই আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। তো আমি তাড়াতাড়ি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। বাড়িতে তো কেউ থাকে না, মেয়ে আর আমি। ছেলে বাবার সাথে চলে যায়, ও দাদুর বাড়ি থেকে ওখান থেকে স্কুলে যায়। তারপর স্কুল থেকে এসে রাতেও বাবা যখন কাজ থেকে বাড়ি আসে তখন ও দাদুর বাড়ি থেকে ওকে নিয়ে আসে।
দিয়ে যায়, কিন্তু এখন তোমরা বুঝতেই পারছো একা হয় সংসার করে।
তো তাই আমি তাড়াতাড়ি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। একটা সংসারে একাই কাজ করতে হয় তো, তাই সব কিছু গুছিয়ে নিতে হয় তাড়াতাড়ি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখন বাজে 11টা, আজকে 3rd November. Insiya অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গিয়েছিলো, উঠে একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ও মাসির বাড়িতে মাসির সাথে একটু ঘুরু ঘুরু করতে গিয়েছিলো। তো এখন বাড়ি চলে এসেছে। এখন দেখো কত আনন্দ করছে। ওকে ঘুমাতে বলছি, ঘুমায় না। আমার সবেই বিছানাটা গোছানো হয়েছে, দেখো জাস্ট বিছানাটা গোছানো হয়েছে, এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। এই কাপড়গুলো কাচতে হবে, এই যে এই কাপড়গুলো রয়েছে এগুলো কাচতে হবে। কিন্তু ম্যাডাম তো ঘুমাবে না, আমাকে তো কাজ করতে দেবে না। তো
তো ফাইনালি ইনসিয়া ঘুমিয়ে পড়েছে, তাই আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। তো প্রথমে টেবিলটা গুছিয়ে নিলাম, তার আগে আমি জামা কাপড়গুলোও কেচে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেন আমি টেবিলটা গুছিয়ে নিলাম, নিয়ে এবারে তারপরে দেখো টেবিলটা ভালো করে গুছিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে আগের দিনের কাঁচা জামা কাপড়, যেগুলো এখনও গোছানো হয়নি, গোছাতে হবে। আসলে একা হাতে তো। তারপরে এই গ্যাসটা পরিষ্কার করতে চললাম, গ্যাসগুলো মুছে নিলাম আমি প্রত্যেক। তারপরে গ্যাসটা মুছে নিয়ে দেন দেখো কালকের বাজার করে নিয়ে এসেছিলো, কালকে যেহেতু রবিবার ছিল বাজার করে নিয়ে সেগুলো গোছানো হয়নি, গুছিয়ে নিলাম। তারপরে দেখো এই যে ঘরগুলো সব মোছামুছি করে নিলাম নিয়ে।
তো মেয়ে আমার এখনো ঘুমাচ্ছে, এই যে মেয়ে আমার এখনো ঘুমাচ্ছে। আর এই যে দেখো কত কাপড় এখনো রয়েছে, কিছুটা কাজ করে নিয়েছি। এখন যেহেতু মেয়ে ঘুমাচ্ছে আমি তাড়াতাড়ি স্নানটা করে আসি, কেন ও উঠে গেলে তো স্নান করা হয় না, তা স্নানটা করে এসে তারপর এগুলো গুছবো। ঠিক আছে, তাহলে স্নানটা করে এসে তোমার সাথে দেখা করছি। দেখো মানুষ ভাবে এক, হয়ে যায় আর এক। ভাবলাম যে তাড়াতাড়ি মেয়েটা ঘুমিয়ে পড়েছে, তাড়াতাড়ি কাজগুলো করে নিই, কিন্তু এই দেখো ইনসিয়া আর 10 মিনিট ঘুমাতে পারলে না মা তুমি? হ্যাঁ, আর 10 মিনিট ঘুমাতে পারলে না? এবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমার স্নান করতে হবে। জানি না কটা বাজবে, এখন বাজে ঘড়িতে, এখন ঘড়িতে বাজে 1:10। এখন ও উঠে গিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে বাসনটা মাজতে গিয়েছে, ও উঠে গিয়েছে। এবার ওকে ঘুম পাড়িয়ে তারপর আমাকে কাজ করতে হবে। তো ওকে আগে দেখি খাইয়ে নিই, ওর খিদে পেয়েছে, তারপর দেখছি। তো আমি স্নান করে চলে এসেছি আর খেতেও বসে গিয়েছি। তো আজকের লাঞ্চে কী কী আছে দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করি লাঞ্চে কী কী আছে। তো আজকে করেছিলাম, আজকে হচ্ছে ভাত, আর এটা হচ্ছে ডাল আর আলুর একটা চচ্চড়ি মতন মনে করেছি, আর এই যে এটা কালকের মাটন। তো এটাই আমার আজকে লাঞ্চে আছে, তো এটাই আমি খাবো। আর তো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে জলের বোতলটা আনতে ভুলে গিয়েছি, আর জলের বোতলটাকে নিয়ে চলে আসি, কারণ মেয়ে ঘুমাচ্ছে তো, তাই তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নয়তো আবার ও উঠে গেলে আবার খেতে দেবে না। আর খেয়ে নিয়ে আমারও খুব টায়ার্ড লাগছে। এখন ভাবছি জামা কাপড়গুলো আর গুছাবো না, আগে খেয়ে নেবো, একটু শুয়ে ঘুমিয়ে নেবো। ও ঘুমাচ্ছে যেহেতু একটু ঘুমিয়ে নেবো, তারপর উঠে জামা কাপড়গুলো গুছোবো। ছেলে আসবে ওই 7টা 7:30 নাগাদ আসবে বা ওর বাবার সাথে, তো তখনই জামা কাপড়গুলো, তার আগে জামা কাপড় গুছিয়ে নেবো, তারপর ছেলে আসলে ওকে পড়তে বসাবো, তারপর রাতে।